আমরা মেয়েরা সংসারকে অনেক ভালোবাসি এবং তা যত্ন করে রাখতেও অনেক বেশি ভালোবাসি। সংসারের যারা সদস্য আছে তাদেরকেও ভালোবাসি। কিন্তু কোথাও তো কমতি থেকেই যায়। সেটা হলো কি জানেন? সেটা হলো আমরা হচ্ছে পরের মেয়ে। এই কথাটা কম বেশি মনে হয় প্রত্যেকটা মেয়েকেই শুনতে হয়। তবুও যে যাই বলুক না কেন, আমরা কিন্তু আমাদের সংসারকে খুব আগলে রাখতে পছন্দ করি। এই যে ছোট ছোট জিনিস, ছোট ছোট ভালোবাসা, ছোট ছোট শখ আহ্লাদ, এগুলোই আসলে আমরা আজীবন আঁকড়ে ধরে বাঁচতে চাই। আসলে এটাই আমাদের জীবন, এটাই নিয়ম, এটাই এর মধ্যেই হয়তো বা সৌন্দর্য লুকিয়ে আছে। তো যাই হোক, আমি হঠাৎ করে এগুলো কথা কেন বলছি? আসলে মাঝে মধ্যে মনে হয় যে আসলে আমরা মেয়ে হয়ে জন্মেইছি অনেক ধৈর্যের সাথে পরীক্ষা দেওয়ার জন্য। আসলে হয়ও তাই। আসলে আল্লাহ আমাদের অনেক ধৈর্য সহকারেই বানিয়েছে। সবার মধ্যেই কিন্তু কম বেশি ধৈর্য আছে, তাই না? যতই একটা মেয়ে অনেক রাগী হোক না কেন, তার মধ্যেও আল্লাহ কোথাও না কোথাও ধৈর্য কিন্তু লুকিয়ে রেখেছে। তো যাই হোক, আমি এইদিকে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। বাসায় কিন্তু কেউ নাই। আমার বড় মেয়ে খেলছে বাচ্চাদের সাথে। আর ছোট মেয়েকে নিয়ে গেছে। নিয়ে গেছে বলতে আমার পাশের বাসার ভাড়াটিয়া আর কি নিয়ে গেছে। এটা কিন্তু আমাদের নিজেদের বাসা আর কি। তো অনেকে এখন ভাবতে পারেন যে ছোট বাচ্চা তাকে দিয়েছি কেন, এখন তো কত কী ঘটে। আসলে ঘটে ঠিক আছে, কিন্তু সব ক্ষেত্রেই কি মানুষকে কি অবিশ্বাস করা যায়? চলতে গেলে কিন্তু আমাদের সব কিছু পরিস্থিতি মেনে নিতে হয়। এভাবেই আসলে আমাদের জীবন কাটাতে হয়। সবাইকে যদি আমরা অবিশ্বাস করে চলি তাহলে তো আমরা কখনো কারোর সাথে মিশতেই পারবো না। তো যাই হোক, তারপরেও আর কি বাচ্চা-কাচ্চাকে সাবধানে তো অবশ্যই রাখতে হবে, আমিও রাখি। তারপর মাঝে মধ্যে যখন দেখি কেউ শখ করে নিতে চায়, মাঝে মধ্যে নিষেধ করি, কখনো করি না। আসলে একটু হলেও তো বুঝি যে কে কেমন না কি। তো যেহেতু বাসায় কেউ নাই সেজন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে ঘরটা গুছিয়ে নেই। যদিও আমার ঘরটা কিন্তু সবসময় কিন্তু গোছানো থাকে না। এই যে গুছিয়ে রেখেছি, দেখা যাবে আমার বড় মেয়ে যখন আসবে তখন অনেকটাই এলোমেলো হয়ে যাবে। আবার সেগুলো গুছিয়ে রাখবো। সারাদিন এইভাবে কিন্তু আমার দিনটা কিন্তু পার হয়ে যায়। এই যে ঘরটা গোছানো দেখে কিন্তু এখন মনটাও কিন্তু বেশ ভালো লাগছে। আমার যতই কষ্ট হোক না কেন আমি সবসময় চেষ্টা করি আমার ঘরকে ক্লিন রাখার। আর এইদিকে আমার রান্নাও কিন্তু আমি তুলে দিয়েছিলাম, রান্না কিন্তু হয়ে গেছে।
মানে শেষের দিকে। আর এটাকে আপনারা কোন কোন অঞ্চলে কি বলেন আমি জানি না। আমাদের উত্তরবঙ্গে এটাকে হচ্ছে আলু ঘাটি বলে, যেটা আমাদের উত্তরবঙ্গে কিন্তু অনেক বিখ্যাত একটা খাবার। মানে কোনো মজলিস বলি বা পিকনিক বলি বা বড় কোনো খাওয়ার অনুষ্ঠান হলে কিন্তু আলু ঘাটিটা কিন্তু চলেই। তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্না শেষ। আর আমি এখন আমার চুলাটাকে মুছে নিচ্ছি। আর এখানে চুলা বসিয়েছি কারণ আমার চুলার কাজ চলছে। আর এখন আপাতত এভাবেই থাকবে আমার চুলাটা এখানে। যখন রান্নাঘরে কাজ শেষ হবে তখন অবশ্যই দেখাবো যে আমার রান্নাঘরের অবস্থা কী। এখন ভিতরে রান্না করতে হচ্ছে, যদিও একটু কষ্ট হয়, তবুও কি করব। আর এইদিকেই তো পরিষ্কার করতে করতে ঢাকনাটাও পড়ে গিয়েছিল। আমার ঘরে কিন্তু আহামরি জিনিস নেই, কিন্তু তবুও কিন্তু আমি সবসময় চেষ্টা করি সব কিছু পরিষ্কার রাখতে, যাতে নিজের কাছেও কিন্তু একটা মনের শান্তি লাগে যে না, আমার ঘর পরিষ্কার আছে। হয়তো আহামরি জিনিস নাই, কিন্তু যতটুকু আছে তাতেই আমি অনেক খুশি এবং সেগুলোকে যত্ন সহকারে রাখতে পছন্দ করি। যখন নিজের একটা বাড়ি হবে, মাঝে মধ্যে কল্পনা করি, তখন হয়তো বা আরও মনের মাধুর্য দিয়ে হয়তো গুছিয়ে রাখবো, সাজিয়ে রাখবো। জানি না আল্লাহ কবে সেই তৌফিক দান করবে, তবুও আশা তো করি একটু।